খাবারটাই দেওয়া হয়নি। আয় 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 আয়।
ও বৌদি, বৌদি
আরে ঠাকুরপো, কি ব্যাপার, কি বুঝবে? এই সর এখান থেকে যাও, আমার বর কিন্তু এই বাড়ি আসবে বলে দিচ্ছি। তারপর যদি বেয়াদবি করেছো না, ঠ্যাং ভেঙে হাতে তুলে দেবো।
তুমি এরকম বলছো কেন? এ কি বৌদি, তুমি আমার বৌদি না বৌদি? ও বৌদি
আবার শুরু করেছ? আমি এতদিন তোমার বেয়াদবি সহ্য করেছি, আর কিন্তু সহ্য করবো না বলে দিলাম।
এরকম করছো কেন? আরে একটুখানি চোষো।
তোমারটা তুমি চোষো,
আবার আমারটা আমি কি চুষতে বলছি? আমি ললিপপ চুষতে বলছি, কি কথাবার্তা? কথা
তুমি চুষছো, তোমারটা তুমি চোষো না বাপু, তুমি আমাকে দিয়ে কেন চোষাচ্ছ?
তোমাকে ভালো লাগে তাই তোমাকে বলছি তো,
সরো, আমার বর কিন্তু বাড়ি আসার টাইম হয়ে গেছে, যাও এখান থেকে।
তো তোমার বরের বাড়িতে কি হয়েছে? তোমার বরের বাড়ি
সরো সরো সরো, মাছের খাবারটা নিতে দাও।
একটু চোষো, একটু চোষো বৌদি।
ঠাকুরপো এখান থেকে যাও কিন্তু বলে দিচ্ছি, এখন এখান থেকে যাও, আমার বর আসার টাইম হয়ে গেছে, যাও।
আমি কি বলবো, একটু চুষতে বলছি, তুমি এরকম করছো,
রোজ তোমার এই কিন্তু নটাই আমার ভালো লাগে না বলে দিলাম,
এরকম করছো তুমি?
যাও এখান থেকে।
বলছি ভাবছি না।
এক
কি করছো তুমি? হ্যাঁ
আরে বলো না, এই ছেলেটা আমাকে রোজ জ্বালায় জানো না তো। আমি বলেছি প্রতিদিন এসে জ্বালাবে,
আরে না, আমি বৌদি বলছি, বৌদির সঙ্গে বল, বৌদি মাঝে খাবারই বৌদির সাথে কথা বলছিলাম এসে।
কথা বলেনি ও, প্রতিদিন এসে জ্বালাবে আমাকে জানো না।
তোমাকে আমার
তুমি বৌদির গায়ের উপরে শুয়েছিলে, একদম কথা বলবে না। দাদা ঘরে চল তুই আজকে।
ঘরে যাবে মানে তুমি কি বলতে চাইছো?
দাদা চল চল আমার সঙ্গে আমার বাড়ি চলে যাবি, আয়।
তোমার ভুল বুঝছো, আমার এটা আরো না, আমি বৌদির সাথে
এই তুই যা, আয় দাদা চল যা, আমার নিয়ে আয়, চল দাদা।
তোমাকে সত্যি বলবো।
তুমি কিন্তু নিয়ে ভুল করছো, আমার সংসারে কিন্তু তুমি আগুন লাগাচ্ছ।
এবং তুই সব নিচ্ছিস, আমার লাল ঝিঙ্গেটা নিচ্ছিস তো?
হ্যাঁ হ্যাঁ দাদা তোর লাল জাঙ্গিয়েও নিয়েছি, আয় আয় দাদা,
চল থাক, তুমি থাকো, আমার ভালো লাগে না তোমার এই
তুমি তোমার বোনের কথা শুনছো? হ্যাঁ, তুমি কিন্তু তোমার বোনের কথা শুনছো, তুমি আগে ভালো করে যাচাই করে দেখে নাও, তুমি চলে যাচ্ছ।
আয় দাদা চলে আয়,
তুমি পাড়ার ছেলেদের সাথে তুমি এরকম করবা।
আরে আমি যাই না তো, ওরা আসে বেয়াদবি করতে আমার সাথে।
দাদা চলে আয়, দাদা চলে আয়।
ঠিক আছে, আমি বোনের বাড়ি চলে আসছি, তুমি যাও থাকো।
কতদিন বোনের বাড়ি থাকবে? আমার দোষ না, ওই পাড়ার ছেলেগুলো আমাকে না চর্বি দিয়ে বেড়ায়, আমার পেছনে লাগে। জানো তো? এই, তুই আবার এসছিস? তুই আবার এসছিস? হ্যাঁ? এই যা এখান থেকে যা, যা এখান থেকে যা বলছি।
শোনো না,
দেখো না তুমি ফোন, দেখো না আবার এসেছি। তুমি ফোনে রাখবে না কিন্তু।
আরে আমি দাঁড়াবো, আমার সাথে কথা বলতে হবে। তাহলে ফোন করে দাও।
তুমি দেখো না ফোনটা রেখে দিল, দেখেছিস তো? তোর জন্য ফোনটা রেখে দিল। আমি পরে
কি হয়েছে? আমি আছি তো তোমার সঙ্গে, আমি তো আছি।
তুই কথা বলতে শুনবি না রে? হ্যাঁ, কথা বলতে শুনবি না।
কি হয়েছে?
আয়, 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 আয়।
ও মা, কি হয়েছে? ও ও মা, ও মা, ও কি করছো?
বল,
ও না না না, আমি
কিছু বললে হবে না, তো বলতে হবে আমার ননদ, কারণ আমার বর ননদের কথাই সবকিছু করে। আমার ননদকে আগে আগে ঠিক করতে হবে। আজকে আমি হ্যাঁ, আমি যে রমা, এই রমা,
কি হয়েছে?
তোমার সাথে একটু দরকার আছে, আসো তো।
তোমার সঙ্গে কোনো দরকার থাকা হবে না, নষ্ট মেয়ে।
আজকে আমি প্রমাণ দিয়ে ছাড়বো আমি, চলো।
তুমি পাড়ার ছেলেদের সঙ্গে ঢুলিয়ে বেড়াও, হবে না, কোনো পরামর্শ শুনবো না আমরা।
তুমি কিন্তু এটা বলতে পারো না, কারণ আমি কারোর সাথে ঢুলিয়ে বেড়াই না, কারণ ওখানে আছে দুটো ছেলে আমার পেছনে লাগে। আজকে চলো, আমি প্রমাণ দেবো তার। চলো
দাঁড়াও দাদাকে দেখে নিয়ে আসি। এ দাদা আই দেখি কি প্রমাণ দেয়, দেখি আই তো।
হ্যাঁ
চলো, আমি আজকে প্রমাণ দেবো, আসো চলো। আজকে আমি প্রমাণ দিয়েই ছাড়বো। এদিকে আসো। তোমার দাদা কোথায় গো? হ্যাঁ,
আমাদের তো বাড়ি নেই,
তোমায় কতদিন আমি বলেছি না যে তোমার ভাই আমার বাড়িতে যায়, আমার পেছনে লাগে। তোমার ভাইকে ডাকো, আমি আজকে
বাড়িতে নেই।
বাড়িতে নেই মানে?
এই বৌদি তুমি দাঁড়াও, ওই লম্পটটা ঘরেই আছে, আমি টেনে বের করে নিয়ে আসছি, ও ঘরেই আছে, বাড়ি নেই। দাঁড়া, ও তো চল চল বাইরে চল, বাইরে চল, চল না বাইরে।
কে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
এই দেখ ও দাদা নাকি বাইরে নেই।
তো তুই তুই তুই
তুই তুই তুই তুই তুই তুই তোটলা তোলা করে
আমার বউর পিছনে লাগিস না, গাল গাল ফাটিয়ে দেবো,
তোর বউ আমার লাগবো।
হ্যাঁ
কি সুন্দর গন্ধ
গাল ফাটিয়ে দেবো কিন্তু আমি
দেখেছো,
না
তোর।
দেখো দেখো,
বাজে ছেলে তুই তুই তুই
বাজেছে। তোর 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 কথা তুই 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 কথা বলছিস, বাজে ছেলে।
আমার
হ্যাঁ
এই আমার বর রেগে গেলে তোতলায়, তো তোর গার ভেঙে দেবো, বুঝছিস তো?
বৌদি আমার লাগবো তো, আবার তোমার পিছনে লাগবো আমি।
আমার বর রেগে গেলে তো তো তোতলায়। তুই কি করবি রে?
তোমার বর কি না, তোমার বর কি ঘুষি মারি না?
তুই এই তুই কি করবি রে?
তোমার বর কি করতে আছে?
তুই কি করবি?
কি করবে মানে?
হ্যাঁ, এই ধর
গাল ফাটিয়ে দেবো তোর।
এ কি বলছিস তুই? কি বলছিস? আমার ঘরে বাড়ি এসে হ্যাঁ কি বলছিস তুই?
তোর ভাইকে যা নিয়ে যা।
এই তো দাদাকে নিয়ে দুজন তোতলা আবার এখানে বলতে আসে।
হ্যাঁ আবার তোতলা, আবার গন্ধ আসছি।
চল দাদা চল।
হ্যাঁ এ কি ঘরে
এই তো
আমার আমার দাদা তোতলা না, আমার দাদা রেগে গেলে খুব তোতলা হয়ে যায়, আমার বৌদিও রেগে গেলে তোতলা হয়ে যায়।
এসে গরম। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এবার তোতলা মেরে তো গা হয়ে দেবো একদম, মেরে একদম।
আমার বউ পিছনে লাগলে গাল পাঠিয়ে দেবো তোর।
দেখি দেখি।
চ চ চ।
দেখেছো, আমি আমি বিশ্বাস করলে এখন দেখো
চলো চলো
দোষারোপ করেছো। আমি বলেছি যে আমার কোনো দোষ না, আমাকে যা না তাই তুমি আমাকে দোষারোপ করলে যে আমি বাজে ফালতু, আর ওই ছেলেগুলো আমার পেছনে যে লাগছে, আমি তোমাকে বলছি বারবার, শোনো, যা চোখে দেখা যায় না সে কখনো অনেক সময় সত্যিও হয় না।
আরে কেন বিশ্বাস করবো না, তুমি ওর গায়ে পড়ে এইরকম ভাবে পড়ে গেছিল। বল দাদা বল,
আমি করিনি, চোখে ওইটা দেখেছো, অনেক সময় চোখে দেখা জিনিসও সত্যি হয় না, ভালো করে সেটা যাচাই করে নিতে হয়, যাচাই করে দেখে নিতে হয়, বুঝেছো?
কেমন কেমন গায়ের উপরে পড়েছিল ছেলেটা।
আমাকে তো বিশ্বাসই করতে চাও না, আর আমি একা একা এদের হাত থেকে একা একা কি করে রয়েছি? তুমি তো তোমার বোনের কাছে গিয়ে রয়েছো, দেখেছো? দেখো এবার বিশ্বাস হলো তো তোমার?
তুই নিয়ে আসিস।
হ্যাঁ আমি নিয়ে আসবো, কালকে এনে দেবো।
আর তুই আমার ওই আন্ডার প্যান্টটা আনিস, ওই লাল লাল লালটা, ঠিক আছে?
কোনটা রে, এই লালটা? বাবা
বাবা, তোমার আবার ওই আন্ডার প্যান্টের আমার খুব দরকার, যেখানে যাবো ওই আন্ডার প্যান্ট আন্ডার প্যান্ট under প্যান্টটা তো বারবার বলা
ওইটা তুমি আমাকে বিবাহবার্ষিকী দিয়েছিলে না, ওইটা সেই জন্য।
তোমার না
ঠিক আছে আমি এনে দেবো, তুই শান্ত হ, নাহলে তুতলিয়ে যাবি। ঠিক আছে আমি কাল তো জামা প্যান্ট এনে দেবো।
যা যা যা।
ও দি আসলাম বৌদি।
হ্যাঁ যাও যাও, জামা প্যান্টটা এনে দিও।
হ্যাঁ।
দুপুরে এখানে খাওয়া দাওয়া করো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যারা করেননি, আর যারা শেয়ার একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। আর সবাই ভালো থাকবেন। নমস্কার।